চোলাই মদ বিক্রির প্রতিবাদে সোমবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন দিলেন ওয়ার্ডের বাসিন্দারা। জানা গেছে, আরামবাগ শহরের 18 নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায় দীর্ঘদিন ধরে চোলাই মদ বিক্রি চলছে। বারবার এলাকার বাসিন্দারা এর প্রতিবাদ করেছে, কিন্তু তেমন কিছু সুরাহা না হওয়ায় এদিন তারা আরামবাগের এসডিও, এসডিপিও ও আরামবাগ থানার আইসিকে একটি ডেপুটেশন দেন। স্থানীয় মহিলাদের অভিযোগ, এই চোলাই মদ খেয়ে তাদের স্বামীরা বাড়িতে এসে অত্যাচার করছে, সেই কারণে তারা বাধ্য হয়েছেন সকল প্রশাসনিক দপ্তরে ডেপুটেশন দিতে।
আমরা এসেছি আমাদের মানে 18 নম্বর ওয়ার্ড কালীপুরে বাড়ি, সেখানে মদ ব্যবসার জন্য আমরা এসেছি। সেখানে মানে খুবইভাবে মদ ব্যবসা হচ্ছে, যেখানে মানে ঘরের ছেলেরা বা স্বামীরা বলো খুবই অত্যাচার করছে আমাদের প্রতি। মানে ভাতের হাঁড়ির হাত ভাতে মানে হাঁড়িতেই আছে, খেতে পাচ্ছি না আমরা। এখান থেকে আমরা এসডিপিও গেছিলাম হেঁটে হেঁটে, আবার ওখান থেকে আরামবাগ থানা এসেছি আমরা হেঁটে হেঁটে। তারপর এখানে এসডিওর কাছেও এসেছি আমরা, এখন স্যারের সাথে দেখা করব। স্যারও আবার করছে উল্টে, ওরা আমরা মানে আমাদেরকে হুমকি দিচ্ছে যাতে আমরা গালাগালি করছি যে হ্যাঁ আমরা করব, কি করতে পারো করে নেবে তোমরা, হয় পুলিশকে টাকা দেয়া আছে, অমুক আছে তসুক আছে, এভাবে বলছে আমাদেরকে। ওর জন্যই আমরা এই ব্যবস্থাটা নিয়েছি যাতে পুলিশ আমাদেরকে সাহায্য করে বা সবাই মিলে প্রশাসন থেকে আমাদেরকে সাহায্য করে, ওর জন্য আমরা বেরিয়েছি। আমরা এসেছি 80 জন ছিলাম, এখন আপাতত অনেকটা দেরি হওয়ার জন্য সব বাড়ি চলে গেছে। এখন এখানে আছি আমরা 15-16 জনের মধ্যে। চাইছি যাতে ওই মদটা বন্ধ করা হয়। ওখানে চুল্লু মদ বিক্রি করা হয়, যেগুলো খেয়ে মানে মানুষ মারা যাচ্ছে, যে বলা দরকার। হ্যাঁ, অল্প সময়ের মধ্যেই মারা যাচ্ছে। আপনারা এই যে এদেরকে দেখুন না, আমার স্বামী মারা গেছে আর গেছে সব মদ খেয়ে। আর ছেলেদের একই পরিস্থিতি, ওরকম খেয়ে বাড়িতে অশান্তি, মারধর, মানে দুদিন ছাড়ে বলতে গেলে পেটগুলো এমন বড় হয়ে যাচ্ছে, হসপিটালে গিয়ে মানে জল বার করানো হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, সেরকম আর কি অনেক সমস্যা হচ্ছে। তার জন্যই আমরা বলছি যাতে এই মদ ব্যবসাটা বন্ধ হয়। আমার নাম রিয়া মালিক, বাড়ি কালীপুর 18 নম্বর ওয়ার্ড।
আমরা এডি অফিস আজকে দরখাস্ত জমা দিয়েছি যাতে চুল্লু মদটা তোলার ব্যবস্থা করা হয়, সেই জন্য এসেছি। আমরা প্রথমে পারুল গিয়েছিলাম এসডিওপির কাছে, তারপর থানায় এসেছিলাম, থানায় জমা দিয়েছি, থানার পর এসডিও স্যারের কাছে এসেছি। এরপর আমরা গোঘাট থানায় যাব, গোঘাট থানায় গিয়ে ওইখানে একটা দরখাস্ত জমা দেবো, দেখবো গোঘাট থানা কি ব্যবস্থা নেয়। মথুরায় প্রচুর প্রচুর মদ বিক্রি হচ্ছে, আসল ঘাঁটি মথুরা, মথুরাটা তৈরি হয়। মথুরা গোঘাট থানা যাব, গিয়ে দেখবো গোঘাট থানা পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নেয়। পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা ভালো নেয় তো ভালো, নইলে কিন্তু আমরা মেয়েরা যাব, আমরা মথুরায় যাব ভাঙচুর করতে, মথুরায় যাব। আগে গোঘাট থানাকে জানাবো, তারপর দেখি কি করে।
পুলিশ প্রোটেকশনটা আমাদের খুবই দরকার।
পুলিশ প্রশাসন খুবই দরকার, যদি ওনারা ব্যবস্থা নেন তো ভালোই। কি হচ্ছে, আজ ভাঙছে কালকে হচ্ছে আবার।
কাকিমা বলে এই জায়গাগুলো গেছিলাম, সেখানে না ব্যবস্থা নেই, এখন আমরা মহিলারা।
পুলিশ প্রশাসনের মতন ব্যবস্থা নিক, আমরা মহিলারা আছি, মহিলাদের মতন ব্যবস্থা নেব।
আপনার
চাইছি পুরো চুল্লু মদটা যাতে উঠে যায়, যাতে বাড়ির শৃঙ্খলা ভালোভাবে তৈরি হয়। ছেলেমেয়েরা এই যে স্কুল যাচ্ছে, ক্লাবের সামনে কত মদ খাচ্ছে ছেলেরা, বা গালাগালি, অশ্লীল ভাষা গালাগালি, যে ছেলেমেয়েরা বাড়িতে স্কুল যেতে পারছে না। হ্যাঁ, নোংরা নোংরা ভাষা বলছে, এসে বাড়ি এসে বলছে মা এই ক্লাবের সামনে এই বলছে, ওইখানে মদ খাচ্ছে এই বলছে, শুনে শুনে যাচ্ছে। যাতে ভালো মানে পরিষ্কার ইয়ে হয়, ব্যবস্থা হয়, সেই জন্যই আমরা এসেছি এই চুল্লু মদটা তোলার জন্য। দেখি স্যারেরা কী বলে, স্যারেরা যদি ব্যবস্থা নেয় ভালোই। আমার নাম আসিফা পোড়েল, বাড়ি কালীপুর, ওয়ার্ড নম্বর 18।
নেশা করে আমার স্বামী মারা গেছে, লোকের বাড়িতে আমি কাজ করি, আর ছেলেদেরও পরিস্থিতি একই অবস্থা।
আপনার ছেলেরাও কি এই নেশায় আসক্ত হয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করতে পারেনি, সংসার করেছে, সংসার দেখেনি। হ্যাঁ, দুটো ছোটো।
সবসময় কি অশান্তি বাড়িতে?
হ্যাঁ, অশান্তি, সে তো কাজ না করলে খাবে কি বউ ছেলে তার?
দিনের পর দিন কি ওই 18 নম্বর ওয়ার্ডে কি বিক্রি হয় আপনাদের এলাকায় মদ?
মদরই তৈরি হয়, ওখান থেকে এনে 18 নম্বর ওয়ার্ডে বিক্রি হয়।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।